আর এগুলো পাকিস্তানি ব্র্যান্ডের সাদাবাহার, ছোট হোক ইয়া তো বড় হোক, 2 পিস চাইলে আমরা 2 পিস দিতে পারবো।
650 টাকায় থ্রি পিস। হ্যাঁ
হ্যাঁ, আমাদের এখানে সুযোগ সুবিধা আছে ভাই এক্সচেঞ্জের।
কিন্তু হ্যাঁ
এইটা কালেকশন ভাই পাকিস্তানি ব্র্যান্ডের, একবারে হাতের কাজ করা, মাথা নষ্ট হয়, মানে কোনো ফল্ট থাকলে আপনারা এটাও এক্সচেঞ্জ করতে পারবেন।
মাথা নষ্ট ভাই, এটা তো সুপার কাজ করা হয়েছে।
যারা ছোট ব্যবসায়ী তারা 2 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
এদিকে চমৎকার চমৎকার বিয়ের বহু কালেকশন আছে।
আমাদের 3700 টাকা দিয়ে লেহেঙ্গা শুরু।
3700 টাকায় লেহেঙ্গা শুরু।
জি, লেহেঙ্গা শুরু।
দর্শক, বাংলাদেশের বাহারি রকমের থ্রি পিস লেহেঙ্গা অথবা শাড়ির জন্য বিখ্যাত এরিয়া মিরপুর 11 বা মিরপুর 10। যারা আসলে জানেন যে পুরানো প্রতিষ্ঠানগুলো রয়েছে এখানে এবং এখানে প্রচুর ফ্যাক্টরি রয়েছে, সেখান থেকে আজকের ভিডিও। আজকে আমরা চলে আসছি এমন এক প্রতিষ্ঠানে যেখান থেকে আপনারা শাড়ি, লেহেঙ্গা এবং আদার্স হাজারো রকমের ডিজাইনের থ্রি পিস পাবেন। দেখেন এই মার্কেটগুলো সবই হচ্ছে paikari, শুধু paikari পণ্যের জন্য বিখ্যাত। তো সেই সুবাদে আজকের ভিডিওটি আপনারা দেখলে আপনার প্রয়োজনীয় সকল ধরনের কালেকশন paikari দামে নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা ছোট বড় উদ্যোক্তা আছেন সকলকেই কিন্তু ওনারা একই পাল্লায় একই রকম করে মাপে। আর যারা হচ্ছে পেজ আছে, ধরেন নিজের পেজ একটি আছে, ঘরে বসে ব্যবসা করতে চান, মাত্র 1600 টাকা সামথিং টাকা দিয়েই কিন্তু ব্যবসা করার সুযোগ রয়েছে। সেই সুবাদে আমরা চলে যেতে চাই সেই প্রতিষ্ঠানে যেখান থেকে আপনি এত কমে এত কমে এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আমরা চলে আসছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে, যেখানে আপনারা নানান রকম আইটেম পাবেন, যে আইটেমগুলো খুবই চমৎকার চমৎকার আইটেম এবং সকলেরই পছন্দের কালেকশন, যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকে। তো আমাদেরকে আজকের ভিডিওতে সহযোগিতা করবেন আমার এই ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম মোহাম্মদ লাবলু ভাই।
লাবলু ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যায় ভিউয়ারদের উদ্দেশ্যে বলবেন।
জি, আমাদের এখানে বুটিক্স আছে, পাকিস্তানি ব্র্যান্ডের, আপনার গলায় কাজ করানো প্যানেলে কাজ আছে, অনেক বিভিন্ন ধরনের আছে, জমজম লোন আছে, ঠিক আছে।
ঠিক আছে, চলেন আমরা তাহলে একটু দেখাই। শুরুর দিকে এদিক থেকে আমরা শুরু করি, যেহেতু এই পাশটা শুরুর অংশ। হ্যাঁ, এখানে দুইটা আমরা ডিসপ্লে দেখতে পাচ্ছি।
জি জি, হ্যাঁ, ডিসপ্লে সামান্য রাখছি ভাই, ডিসপ্লের কারণে আমরা অনেকগুলি কাস্টমার দেখাইতে পারি না।
হুম হুম দেখা যাবে না। আচ্ছা, হ্যাঁ,
এখন দেখাচ্ছি আপনাকে, এটা দেখেন।
এই আইটেমগুলোই কি এগুলো
হ্যাঁ, এইগুলো এটাই বুটিক্সের।
বুটিক্সের?
জি
আমরা প্রথমে বুটিক্স কালেকশন দেখতে চাই, তাই না?
জি, এগুলো দেখেন, এটা কালার আছে কিন্তু ভাই 4টা।
হ্যাঁ, চারটা কালার আছে।
জি,
আমি শুনলাম আপনারা নাকি ছোট্ট উদ্যোক্তাদের জন্য, যারা ছোট্ট করে শুরু করতে চায় তাদেরকে 2 পিস মাল নিয়ে paikari দামে ব্যবসা করার সুযোগ।
ছোট্ট ভাই। হ্যাঁ, আমাদের এখানে আপনার জমজম লোন আছে, এগুলো 2 পিস করে আমরা দিতে পারি।
আচ্ছা,
ছোট হোক ইয়া তো বড় হোক, 2 পিস চাইলে আমরা 2 পিস দিতে পারবো ভাইয়া, ঠিক আছে।
ওকে, একটু দেখান।
আর এটা বুটিক্স আছে, এটা সেট আছে 4টা করে।
চারটা করে। হ্যাঁ, বুটিক্স।
জি, বুটিক্সের 4টা করে।
আচ্ছা, হ্যাঁ, মানে চার কালার আছে আর কি, সেটা তাই না?
এই যে কালার আছে, হ্যাঁ কালার আছে 4টা, ডিজাইন একটা, কালার হবে 4টা।
এই যে চারটা করে ডিজাইন
আর যেহেতু এইগুলা যদি আপনারা 4টা নিয়ে গেলেন, 2টা বেচছেন, 2টা রয়ে গেছে, আবার আসবেন 28 দিনের ভিতরে এগুলো এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে। মাশাআল্লাহ, দারুণ সুযোগ আছে কিন্তু।
আমাদের এখানে, হ্যাঁ, আমাদের এখানে সুযোগ সুবিধা আছে ভাই এক্সচেঞ্জের।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর ভিতরে কোনো ফল্ট থাকলে আপনারা এটাও এক্সচেঞ্জ করতে পারবেন,
আচ্ছা, যে কোনো সমস্যা হোক।
যে কোনো সমস্যা হোক,
হুম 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 আচ্ছা, হুম,
ঠিক আছে। এটাও দেখেন। আর আমাদের প্রোডাক্ট এইগুলো শুরু হয়েছে মাত্র 650 টাকা দিয়ে শুরু, 650 টাকা দিয়ে শুরু এসব।
ওকে। কত? 650 টাকায়।
জি, এগুলো সব 650 টাকা দিয়ে শুরু এগুলো প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, আমরা অন্য আইটেম দেখাই।
জি, এই যে আরেকটা দেখেন, এগুলো পাকিস্তানি ব্র্যান্ডের সাদাবাহার, সাদাবাহার, সাদাবাহার এগুলা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সাদা, সাদা বাহার। আচ্ছা, কালার কত হবে?
এটা কালার আছে ভাই 4টা।
4টা কালার হবে।
আর কাপড় ধরে দেখেন আপনি, কাপড় দেখেন ধরে,
আচ্ছা, ও অনেক আরামদায়ক ভাই।
আরামদায়ক, একবারে আরামদায়ক। গলায় কাজ আছে, প্যানেলেও কাজ আছে।
হুম হুম, ঠিক আছে।
এটা ওড়না আছে ভাই, সাদাবাহারের ওড়না আছে দেখেন।
হুম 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 ওড়না এটা না, সাদা বাহারের ওড়না।
জি জি, ওড়না আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা রং পাসান আছে ভাই, এটা রং পাসান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাও কালার 4টা ভাই।
4টা কালার হবে।
জি, আমাদের এখানে 4টা করে কালার আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কোথায় কি দেখাচ্ছে সেই বিষয়টা, একেবারে ধৈর্য সহকারে দেখবেন।
ভাই। এগুলা পাকিস্তানি ব্র্যান্ডের,
আমার ভাইয়ের নামটা আবার একটু বলবেন।
মোহাম্মদ লাবলু।
লাবলু ভাই, আপনার হাতে এইটা কি কালেকশন?
জি ভাই, এইটা কালেকশন ভাই পাকিস্তানি ব্র্যান্ডের, একবারে হাতের কাজ করা।
হাতের কাজ করা।
হ্যাঁ জি,
আপনারা যে বললেন ভাই আমাদের কাছে কত?
650 টাকা দিয়ে শুরু।
650 টাকায় থ্রি পিস।
হ্যাঁ, 650 টাকা দিয়ে শুরু আমাদের প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার ওড়না,
এই যে এটা ওড়না দেখেন ভাই, দেখেন অল ওভার কাজ করা একবারে।
অল ওভার কাজ করা। হ্যাঁ, আরো দেখি, আরো দেখি কি কি আছে
এই যে দেখেন একবারে নতুন হিট কালেকশন ভাই, একবারে নতুন হিট কালেকশন, মাথা নষ্ট হয় মানে।
নতুন হিট কালেকশন। হ্যাঁ, মাথা নষ্ট ভাই, এটা তো সুপার কাজ করা হয়েছে, সুপার কাজ করা।
জি হ্যাঁ, মাত্র 650, 650, 650,
কত ভাই? ও হো, কি বলা দেখেন, 650। হ্যাঁ, 650, অনেক কালেকশন পাওয়া যাবে না?
650। অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা,
650 টাকা দিয়ে অনেক কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন,
দেখেন কি বলে, 650।
এটা আপনার কাতানের উপরে, এগুলা কাতান।
হ্যাঁ, ওকে। তো যে যেখান থেকে দেখছেন আমি একটু ভেঙে দেই, কারণ ওনার কাছে প্রচুর কালেকশন আছে যাদের জানার দরকার। যেমন এটা স্ক্রিনশট দিবেন, জিজ্ঞেস করবেন ভাই এটার দাম কত, এই স্ক্রিন এই মালটা, তখন ওনাকে দাম বলে দিবে নাকি?
জি, দাম বলে দেব।
এবং সেখানে আপনি যাচাই বাছাই করে পছন্দ হলে তারপর মালগুলো কিনতে পারবেন।
জি,
প্রয়োজনে আপনারা না এসে মাল কিনতে পারবেন, তবে প্রথমবার হলে আসার চেষ্টা করবেন, এসে দেখে যাচাই করে তারপর মাল কিনবেন।
আর আমাদের যে জমজম লোন, এগুলো 2 পিস নিয়ে ব্যবসা শুরু হবে ভাই।
2 পিস।
এই যে হ্যাঁ, 2 পিস, একটা ডিজাইন দুইটা করে কালার, আর মাত্র 650, 650, 650 টাকা দিয়ে শুরু আমাদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
এটা আরেকটা পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, দেখেন
বাহ,
মাত্র 650 টাকা দিয়ে দেখেন, দেখতেছেন?
কি চকচক করে, হ্যাঁ? মিষ্টি। হ্যাঁ, ওকে, 650 থেকে শুরু, যে কোনো আইটেম নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী যাচাই বাছাই করে।
জি, এগুলা পাকিস্তান ব্র্যান্ডের, হ্যাঁ, যে কোনো আইটেম।
মূলত আমাদের মেসেজটা হলো মূলত যে দুই পিস চাইলেই নিয়ে ব্যবসা করার সুযোগ।
এই যে আমাদের 2 পিসের ব্যবসা, যারা ছোট ব্যবসায়ী তারা 2 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা মাত্র 1620 টাকা দিয়ে শুরু, 1620 টাকায় আর 650 টাকা দিয়ে প্রোডাক্ট শুরু আমাদের।
1620 টাকা দিয়ে শুরু। আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, হুম
এই যে দেখেন, এটা জমজম লোন, এখনো শত শত আছে এই জায়গায়। আপনার জমজম লোনের ভিতরে রাংপাসান, গুলজিৎ, গুলনার, এগুলা দেখেন।
হুম, হ্যাঁ,
এটাও দুইটা করে কালার, 650 650 টাকা দিয়ে।
ওকে। তো আপনার কাছে আসবে কিভাবে, লোকেশন কি?
আমাদের লোকেশনটা হয়েছে dhaka Mirpur 11, C block road 11, line 1, দোকান নাম্বার 1, বাড়ি নাম্বার 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা, আর মেট্রো রেল থেকে মাত্র 2 মিনিটের পথ, 20 টাকা ভাড়া।
2 মিনিট।
ঠিক আছে, আপনারা চলে আসতে পারেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
জি,
এখানে আসলে আপনার পছন্দের বহু কালেকশন। আমরা একটু শাড়ি লেহেঙ্গাতে যেতে চাই, বহু আইটেম এখানে আছে, যেহেতু আপনার আইটেম শেষ না।
শাড়ি লেহেঙ্গা আইটেমের শেষ নেই ভাই, আইটেম অনেকগুলো, অনেক কালেকশন আছে আমাদের।
আচ্ছা,
আমাদের লেহেঙ্গা শাড়ি এগুলো এখন কাস্টমার আসছিল তো,
একটু এই যে এই পাশে আমরা যাই। হ্যাঁ, দেখেন তো এগুলো কি শাড়ি?
আসেন। এগুলা
এটা কি কি শাড়ি বলে?
কাতান শাড়ি ভাই।
কাতান শাড়ি বলে।
জি
ঠিক আছে, এগুলো অনেকে গিফট করার জন্য নেয়, বিয়ে উপলক্ষে নেয়।
হ্যাঁ, গিফট করার জন্য, বিয়ের জন্য,
ঠিক আছে, তো যারা আসলে এগুলো নিতে চান, যারা নিতে চান তারা কিভাবে আসবেন, কোথায় আসবেন, সকল বিষয়ে স্ক্রিনে দেওয়া আছে, এবং বাইকে ফোন দিবেন যে কোনো বিষয়ে পরামর্শের জন্য। দেখেন এদিকে চমৎকার চমৎকার বিয়ের বহু কালেকশন আছে। যারা নিজের বাসা বাড়ির জন্য বা নিজের বিয়ের জন্য কেনাকাটা করতে চান সেটাও কিন্তু পারবেন। লেহেঙ্গা ওনারা বলে যে আমরা অর্ধেক দামে দিয়ে থাকি, অর্ধেক দামে দিয়ে থাকি। দেখেন এখানে ব্যাপক কালেকশন আছে, ব্যাপক কালেকশন আছে এই আইটেমগুলো। আর এগুলো কি সব লেহেঙ্গা ভাই?
এগুলো সব লেহেঙ্গা ভাই, সব লেহেঙ্গা।
সব লেহেঙ্গা। লেহেঙ্গা সর্বনিম্ন শুরু হয়েছে কত থেকে আপনাদের?
আমাদের 3700 টাকা দিয়ে লেহেঙ্গা শুরু।
3700 টাকায় লেহেঙ্গা শুরু।
জি, লেহেঙ্গা শুরু 3700 টাকা দিয়ে।
আচ্ছা, এগুলোর কাজ তো আপনাদের নিজস্ব কাজ নাকি?
আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই এগুলো সব।
নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব আইটেম, নিজস্ব প্রোডাক্ট।
জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আপনারা যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো প্রত্যাশা করি আপনাদের খুবই ভালো লাগছে ভিডিওটি, আর ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কারণ প্রতিটা ভিডিও আমরা কষ্টের সাথে তুলে ধরি আপনাদের সামনে, যাতে আপনারা দেখে উপকৃত হন। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।